মুসলমান কলিজার আসছে বাবাকে ফেব্রুয়ারি কত ফেব্রুয়ারি দিবস দিবস কি কথা বল কি দিবস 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 আসছে চোদ্দই ফেব্রুয়ারি বিশেষ করে বাংলাদেশে খুব উৎপাত হবে আমি তো কালকে যাচ্ছি কালকে তেরো তারিখ মানে সত্য তারিখ আমার দেখা হবে কি উৎপাত আর যত সব তেড়েল ভেড়েল লুচ্চা লংফট বাংলাদেশে বেশিরভাগ এটা বিশ্বাস করেন আপনারা এত চোত চোত সিটিং বাস বেশিরভাগ ওই বাংলাদেশে একটা ফুটেজ দেখছিলাম বিয়ে হয়েছে বাঁশের লাভ বাচ্চা জন্ম দিচ্ছে মহিলা ছিঃ ছি ছি আচ্ছা এটা মানা যায় ও টুকরা বাবাজিরা এই যে চোদ্দই ফেব্রুয়ারি আমাদের পার্শ্ববর্তী মুসলিম দেশ বাংলাদেশ যেখানে পঁচানব্বই শতাংশ মুসলমানের বায় যেখানে মুসলমানের বা। দোকানে বিসমিল্লা লেখা আছে মাসাল্লা সাল্লাহ ইনশাআল্লাহ যাদের মুখে চব্বিশ ঘন্টা বলে বেড়ায় অথচ তাদের ভিতরে যদি ঢোকেন আপনি অবাক হয়ে যাবেন আপনি অসাধ্য হয়ে যাবে এই চোদ্দই ফেব্রুয়ারি কেন্দ্র করে এমন করে ওই লালন সার পিড়িজে এমন করে দেখলে দেখা যায় ওই রাজশাহীতে বড় একটা দরবার আছে আরো কত দরবার আছে ওই ঢাকা শহরে আশেপাশে আমি অনেকটা ঘুরে দেখেছি চোদ্দই ফেব্রুয়ারি নামে বেহায়া দিবস একটা আঠারো বছরের মেয়ে বাইশ বছরের ছেলের প্রেম দেখলেও অবাক হয়ে যাবে ওরা বলে আজকে আমাদের ভালোবাসা দিবেন ও লম্পট মুসলমান নামের কুলাঙ্গার মুসলমানের দেশে বাস করে কিভাবে চোদ্দ পালন করো রে তুমি কি ইতিহাস জানো না এই চোদ্দই ফেব্রুয়ারি কি হয়েছিল জানো আমার আপনার মুসলমানের ঘরের মাদের টেনে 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 ওই নাস্তিক রাজ্যে না করে তারা কেটে কেটে নদীতে ভাসিয়ে দিয়েছিল তাই তারা আনন্দ করে চোদ্দই ফেব্রুয়ারি পালন করে আর তুমি হতভাগা কপাল ফাটা মুসলমান তুমি ইতিহাস না জেনে তুমি বাড়িতে তোমার শেয়ানা ছেলে মেয়েটা চোদ্দই ফেব্রুয়ারি পোল ছেলে মেয়েকে দিচ্ছে মেয়ে ছেলেকে দিচ্ছে পেমের চুয়ারটাকে এমন করে উতফুল্ল করে তুলছে আর তুমি কারল মাথামোটা নামাজি তুমি মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ করছো আর আল্লাহ তাআলা বলেছেন ওই 14 ফেব্রুয়ারি ছেলে মেয়ে করার কারণে তোমার নামাজটা আমি আল্লাহ জানিয়ে দিলাম আসমানের জমিনের মাঝখানে ঝুলানো থাকবে আমি আল্লাহ আমার দরবারে কবুল হবে না মুসলমান শুনে রেখে দেন চোদ্দই ফেব্রুয়ারি বর্জন করুন আপনার যদি ফেব্রুয়ারি মানার এত ইচ্ছা হয় আপনি মহারম মাসের এক তারিখে মানবেন মহারম মাসের এক তারিখ আসলে ও মুসলমান কলি যার বাবা যে এমন করে বছরের শুরু মাসটা আসলে ওই ছেলেটা ওই মেয়েটা সুন্নাত তরিকায় ভালোবাসা জাগ্রত করবে আল্লাহর রহমত নাজিল হবে একবার জোরে বলুন সুবহানাল্লাহ ভাই ভাইসকে গোলাপ দেবেন বুন বুন কে ডেকে গোলাপ দেবে ছেলে বাবা কে ডেকে গোলাপ দেবে বাবা আই লাভ ইউ বাবা তোমাকে ভালোবাসে বাবা ছেলেকে বলবে ছেলে তোমাকে ভালবাসে মা মাকে বলবে মা তোমাকে ভালবাসে তোমাকে গোলাপ দিলাম মা মেয়ের প্রতি খুশি হয়ে যাবে ছেলে বাবাকে দেওয়ার পরে বাবা খুশি হয়ে যাবে বাবা ছেলেকে দেওয়ার পরে ছেলে খুশি হয়ে যাবে ভাই ভাইকে দেওয়ার পরে ভাই খুশি হয়ে যাবে কেন তুমি মেয়ের দিতে যাবে কেন মেয়ে পরে ছেলের হাতে গোলাপ দিতে যাবে শয়তান তোমাদের মাঝখানে ঢুকে দুজনার মস্তিষ্ক গোনার দিকে নিয়ে যাবে এজন্য যদি মানতে হয় আগামী মহরম মাস আসছে মহরম মাসটা ফেব্রুয়ারি হিসাবে মুসলমান যদি পালন করে আল্লাহ নবী বললেন একটা সুন্না চিন্তা হবে একবার জোরে বলুন সোনার হবে নবীর রেখে যাওয়া কথা কারা বলবে আলিম হতে হবে তারাই বলবে আর তাদের কথাটা শুনতে হবে তাহলে ভাই ভাইয়ের সঙ্গে তিন বছর কথা হয় না কয় বছর খারাপ লাগে আপনাদের বলবো বলবো কথা বলবো তিন বছর কথা কথা হয় না এরকম আছে না না কথা বলেন আছে না বাবা তিন বছর কথা হয় না পয়লা মোহারম আপনি গোলাপ কিনে নিয়ে আসবেন এনে ছোট ভাইয়ের দরবাজার কাছে চলে যাবেন ভাই তোকে ভালোবাসি ভাই তো বুকে জড়িয়ে ধরে পাগল হয়ে যাবে তিন বছর কথা না মায়ের পেটের ভাই কথা ঠিক কি ঠিক না আল্লাহ নবী বললেন সোন না জিন্দা হবে জোরে বলা যাবে শাশুড়ি বৌমা ঝগড়া চোদ্দই ফেব্রুয়ারি পালন করবেন মহারম মাসের এক তারিখে লম্পট ইসলাম সম্বন্ধে জানার পরেও কিভাবে যে পালন করে আমার তো বুঝেই আসে না কথাই বলে বোরকার ভিতরে পর্দার ভিতরে যত সব খ্যামটা দেখা যায় বাংলাদেশে আবার নারীরা খুব বরকা পরে খুব বরকা পরে কিন্তু বরকার ভিতরে যে চার পাঁচটা সব স্বামী সব লাবার ভালোবাসা এত বড় বেহায়া ও মুসলমানেরা ও কলিজার টুকরা বাবাজেরা আমি বলতে চাইছি হয়তো বলবেন হুজুর বাংলাদেশের কথা কেন বলছেন আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আলামত তোমাদের সামনে যখন আসবে দশটা তোমরা বুঝে নেবে কিয়ামত এসে গেছে তার ভিতরে প্রথম নাম্বার হলো বিদ্যা সমাজ থেকে উঠে যাবে বিদ্যা সমাজ থেকে উঠে যাওয়ার কারণে সঠিক নেতা চেয়ারে বসবে না দুর্নীতিবাজ নেতা চেয়ারে বসে জনগণকে কষ্ট দেবে জনগণের উপরে হুকুম জারি করবে আমাদের সমাজে কিন্তু দুর্নীতিবাজ নেতা এসে গেছে এক দুই নাম্বার চলন আল্লাহ নবী বললেন তোমাদের সমাজে যখন জেনা বেশি পরিমাণে বেড়ে যাবে তোমরা বুঝে নেবে কেয়ামতের আলামাত জেনা বেড়েছে না কমেছে কথা বলেন ভাই তাড়াতাড়ি বলেন সময় সংক্ষেপ তিন নাম্বার তোমাদের সমাজে যখন সুদ বেড়ে যাবে তোমরা বুঝে নেবে কেয়ামতের আলামাত আমাদের সমাজে সুদ বেড়েছে না কমেছে কথা বলেন ভাই ডিজিটাল কায়দায় সুদ বেড়েছে বলছে ওরে আমার প্রাণের স্বামী এমন করে তোমার কষ্ট হয় তোমার কষ্ট আমি সইতে পারি না তোমার কষ্ট দেখতে পারি না এমন করে আমার ওই সকিনার মা এমন করে মহিলা সমিতির একটা অফিসার এসেছিল টাকা দিয়ে গেছে যদি তুমি অনুমতি দাও মহিলা সমিতি থেকে দশ হাজার টাকা নেব দশ হাজার টাকা নিয়ে আমার মেয়ের ভবিষ্যৎ করব এমন করে মুসলমান করে যার টুকরা বাবাজি স্বামী কারণ মুসলমান নামের হিজড়ে পুরুষ নামের হিজড়ে ও তোর স্ত্রীকে বলছে যা যদি তোর মেয়ের ভবিষ্যৎ তুই যদি করতে পারে তাহলে অনুমতি দিলাম দশ হাজার টাকা নিয়ে মেয়ের নামে ব্যাংকে ফেলে রেখে দে পাঁচ বছর পরে মেয়ের বয়স যখন আঠারো হবে ওই পাঁচ হাজার টাকাটা পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা হয়ে গেলে আমার মেয়ের বিয়ে হয়ে যাবে ওই মেয়েরা ও মা বোনেরা শুনে রেখে দেন আল্লাহর নবী বলেছে কেয়ামতের আলামত দেখা দেবে তোমাদের সমাজে যখন এমন করে সুদ বেড়ে যাবে সুদ বেড়েছে বাড়ার কারণে খালি স্ত্রীটা জাহান নামায় যাবে না তোমার মতো কারণ স্বামীটার কলার টুটি ধরে তোমাকেও জাহান নামায় নিয়ে যাবে এখন চলছে কি চলছে না কথা বলেন ভাই আরে কারণ ভবিষ্যৎ করতেছে আরে ভবিষ্যতের বন্ধু বেজার হয়ে যাবে নবী বলেছেন তোমাদের সমাজে যখন সুদ বেড়ে যাবে এখন পঁচানব্বই শতাংশ ঘরে ঘরে সুদখোর আছে না নাই কথা বলেন আপনি সুদ খাবেন আবার বলবেন আবার বলবেন আপনি মুসল্লি আবার বলবেন আমি হাজী সাহেব আবার বলবেন আমি পরেশকার আবার বলবেন আমার মেয়েটা এমন করে পর্দা না শে না আমার আল্লাহ তাআলা বলেছে তোর ইবাদত তোর মুখে ছুরে মারবো তোর ইবাদত আমার আল্লাহর দরকার হবে না একজন मेहमान এসেছে তার জন্য করলেন কি এত হরিণের মাংস দিলেন কিসের মাংস কিসের মাংস পাওয়া যায় সম্ভব

পল্লী মিলাদ দিলি সবরে সানি দিলি বিভিন্ন জায়গা থেকে হুজুর আল্লে কোরআনের কথা শুনলে সব করলে অসুবিধা নাই সঙ্গে একটু ওই সুদের টাকা ঠোকালি ওই কেলে কুকুরের পায়খানার মতো তোরে বাদুদ আমি আল্লাহ তোর মুখে ছুড়ে মারি আমার আল্লাহ দরকার নাই কথা বুঝাতে পেরেছে ভাই কথা বলেন এজন্য পরিস্থিতি আমাদেরকে মেনে নিতে মেনে নিলে হবে না এগুলোকে আমাদের ছেড়ে দিতে হবে কি করতে হবে একটা পদ্ধতি আপনাদের বলে যাব যদি মানেন তো আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচিয়ে দেবেন আল্লাহ যেন হেফাজত করেন বলেন আমি একটা একটা বলেছি আপনি বাস্তবে মিলান চলছে কি চলছে না শুরু হয়ে গেছে পঁচানব্বই শতাংশ বাড়িতে সুতর মহিলা সমিতি এলআইসি বন্ধন গ্রুপ লোন আর বেশিরভাগ গণ্ডগোল পাকায় কারা জানে না আমাদের মন্ত্রীরা কারা বিচন মন্ত্রী কথা না শুনলে তোমার খাওয়া তোমার কলিজায় দেবে তোমার খাওয়া দুটোর ভাত ছটায় দেবে বসন্ত তুমি বসো না এখন ফ্যাশন চলতেছে চলছে একটা টিভি নেবো একটা ফ্রিজ নেবো তারপর তো তোমার টাইমে খাওয়া দাও ও মুসলমানেরা সময় আর বাড়াবো না ও কলিজার টুকরা বাবাজি আমার আল্লাহর নবী বলেছেন তোমাদের সমাজে সূর্য বেড়ে যাবে তোমরা বুঝে নেবে আলা আলামত ও পৃথিবীর মানুষ শুনে রেখে দাও আল্লাহর নবী বলেছেন আল্লাহর রসুল বলেছেন সুদ হলো মারাত্মক ব্যাধি সুদ হলো মারাত্মক ক্যান্সার যে ক্যান্সারের ওষুধ হয় না কিমো ছাড়া বিকল্প পাচার রাস্তা থাকে না ও কলিজার টুকরা বাবাজি ও রে আমার কিমো দিলে মাতার চুল থাকে না শরীরের লোম থাকে না হয়ে যেতে হয় আর কেউ যদি কোরআনের কথাটা দিলের ভিতরে নেন আপনারও মস্তিষ্ক গরম হয়ে যাবে যদি কি মোটা সহ্য করে নেন এমন করে ক্যান্সার রোগ ভালো হয়ে যাবে আমার কথাগুলো যদি মেনে নেন কিমোর মতো খারাপ লাগবে মেনে নিলে ক্যান্সার মুক্ত আপনার জীবন গড়ে যাবে ওই জীবনটা চাঙ্গাতি জীবন হয়ে যাবে চলে বলুন সব

সঙ্গে সংসার করবো না দরকার নাই বেরিয়ে যা চৌকার যদি খারাপ হয় ওই চৌকার নিয়ে থাকতে চাই না লাঠি মেরে বার করে দেন দিলে পরে চৌকাটটা ভালো এসে যাবে আর গ্রামে ছড়ায় যাবে ওই ছেলেটা এত সৎ ওর কাছে এমন করে দুশ্চরিত্র মহিলা থাকবে না তেমন চিন্তা ভাবনা করবে নারে না আমাকে সংসার করতে হলে আমাকে ভালো হয়ে সংসার করতে হবে ও মুসলমান কলিজার টুকরা বাবাকে আমি তো প্রথমে বলেছিলাম কেউ যদি চুরি করে কোরআনের আয়াত এমন করে আমরা ভারতে আমাদের অবস্থা খারাপ হবে কিন্তু সৌদির নিয়ম কি জানেন চুরি করলে জুদা হাত কেটে দাও ও মুসলমানেরা কোরআনের আইনটাকে ভঙ্গ করা যাবে না বিবিকে যখন এক তারা দেবেন করবে তাই তো কোনো করে না করে কোনো ভয় করে না আল্লাহর পাগল অতএব আমার সুদ খাওয়ার দরকার নাই বলবে স্বামী তুমি যা খাওয়াবে তাই খাবো ডাল খাওয়ালে ডাল খাবো গোস্ত খাওয়ালে গোস্ত খাবো আজ থেকে দিলাম আমি সুদের সঙ্গে আর জড়াবো না তাহলে তোমার বলার কারণে ভালো হয়ে গেল তুমি ভালো হয়ে গেলে আমার আল্লাহ বলেছেন ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহির রিযকুহা ও বান্দা তুই ভালো হয়ে যাবে রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার একবার জোরে বলুন সুবহানাল্লাহ

খেতে দেব তার দুনিয়ায় চিন্তা থাকবে না আখেরাতেও চিন্তা থাকবে না আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব একবার জোরে বলুন সোমহান আল্লাহ নারায় তুগির শরীফ আল্লাহ কে আসল বলে এই পৃথিবী হলো জালা কে গাহিল এসে সামনের গান শোনো কাফেলা কে আসল বলে এই পৃথিবী হলো জালা কে গাইল এসে সামনের গান শোনো কাফেলা الله لفرمان علم نشرح لك صدره كوني لبيد خراه ورفعنا لك ذكراه شكر الرسول رب چه چه رسول ربی মানব تردی شفاعت سفینا او নুরে نبی বলা যাবে نبی নুরের না নুরের না সবাই বলেন মানেন কি মানেন না যদি মানেন জোরে বলতে হবে আমার সঙ্গে ও নুরে نبی নুরে نبی নুরে মদিনা ও নুরে نبی নুরে نبی নুরে মদিনা ও নোরে নবি নোরে নবে নোরে মদিনা কে আসল বলে এই পৃথিবী হলো উজালা কে গাহিল এসে সামনের গান শুনলো কাফেলা হজরত ওমার করতে কতল নবীনী দারে যা আয় আর নোনানী তার চেহারা দেখে ওমর ফিতা হয়ে যায় সুবহানাল্লাহ বলা যাবে চোরে বলবেন না সুহারাল্লা আল্লাহ তো ওমার করতে কতল নবিরে যায় আর নানী তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায় ও তার চেহারা মায়াবী ও তার চেহারা মায়াবী দেখে উমার হয়ে যায় নবীর দেওয়ানা অনু রে নবী নেন নে মাদিনা অনু রে নবী নূরে নবী নূরে মদিনা মাদিনা অনু নবী নূরে নবে মাদে না কে আসল বলে এই পৃথিবী হলো জালা কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা

বড় বড় হাই লেভেলের অফিসাররা আসবে লাল কার্পেট বিছানো বলবে কেন একজন মানুষ আসবে এটা মহিলা কে আসবে কথা বল কে আসবে একজন মানুষ আসবে একটা মহিলা আসবে কথা বাদ ব্যাগলা মুখ্যমন্ত্রী তো আমরা মানিয়েছি কথা ঠিক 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 না আমরা আগামী চব্বিশ সালের ভোট এসে গেছে আমরা সবাই আমাদের মতটা তুলে নেব মুখ্যমন্ত্রী থাকবে কথা থাকবে আর তাহলে একজন মানুষ আসবে কে আসবে একজন মানুষ আসবে একটা মহিলা আসবে এই মহিলাকে আশাকে কেন্দ্র করে যদি এত इंतजाम এত সরঞ্জাম লাল কার্পেট মানুষজন বড় বড় হাই অফিসার এখানে যদি ভরপুর হয়ে যায় আহারে যার জন্য জমিন যার জন্য আসমান যার জন্য আপনি যার জন্য আমি তিনিকে আহা তিনিকে সবাই বলেন তিনিকে আপনি বলেন আমার নবী কে আপনি বলেন আপনার নবী আমি বলবো আমার নবী আসবে কে আসবে নবীর সঙ্গে আমাদের কানেকশন হবে আমার নবী কার নবী হাত তাকার এই হাত আমার না এই হাতটা আমার তো আমার হাতে আমার অঙ্গের সঙ্গে জোড়া তাই আমার হাত বলছি সবাই যদি বলি যে নবী আমার নবী আমার তো আমি আমার করে নিয়ে যদি ভালোবাসা দেই নবী খুশি হবে কি হবে না তবে একটা কথা বলি হাতটা কেটে দেন সমস্যা নাই মুন্ডুটা উড়িয়ে দেন সমস্যা নাই আমার নবীর ব্যাপারে কথা বললে মাথা গরম সমস্যা হবে কি হবে না আল্লাহ নবীর জন্য গোটা পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন হজরত আদমকে পালালেন আদম চলে যা সন্তান জন্ম চলে যাও জমিনে বিস্তর চলে যাও শমিনে কলেমা দাওয়াত দাও সালাম চলে যাও শমিনে কলেমা দাওয়াত দাও এ জমিন সুন্দর করে সেজে যাও গাছ লেগে যাও সেজে যাও নদী নালা বয়ে যাও একজন যাবে শেষ যার নাম হবে মোহাম্মদুর রসুলুল্লাহ আমার নবীর জন্য সেজে যাও জোরে বলা যাবে সুবাহান আল্লাহ নারাই তেগবীর নারাই নবীর পেশাবের প্রয়োজন হলে কাজগুলো উঠে উঠে আসত নবীকে তায়েফের জমিনে ওহদের ময়দানে মেরে রক্তত্ব করে দিয়েছে আল্লাহর ফারিস্তা আজরাইল এসেছে এসে বলছে নবী আমি কোন বিছি তো আল্লাহ তালা জিব্রাইল কে বলেন ও জিব্রইল আমার হাবিবকে বলো হাবিব যদি বলে একবার এদেরকে পিসে দাও আমি আল্লাহ বলবো পিসে দিতে এক সেকেন্ড সময় লাগবে না